নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। এই মুহূর্তে জামুরিয়াতে এসেছি। জামুরিয়াতে স্যামসেল কারখানার ভিতর থেকে যে যাতায়াত হচ্ছে, সেখান থেকে যে মাল যাতায়াত হচ্ছে, সেই যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাকেই গ্রামবাসীরা বন্ধ করে বিক্ষোভ জানাচ্ছেন। পুরো ট্রান্সপোর্টিং বন্ধ আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই যে লাইন দিয়ে সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই কারখানা কর্তৃপক্ষ যে ভিতর থেকে যে গাড়ি আসে, মাল নিয়ে যাওয়া আসা হয়, গ্রামবাসীদের আটকিয়ে গ্রামবাসীরা আটকিয়ে দিয়েছেন। তাদের বেশ কিছু দাবি দাবা আছে, আমরা জানার চেষ্টা করব তাদের কাছে, তারা কেন এই বিক্ষোভ সমাবেশ করছেন এবং কেন এই বিক্ষোভ সমাবেশে তারা জড়ো হয়েছেন। কেন আপনারা কেন বিক্ষোভ করছেন?
বিক্ষোভ করে কাজের জন্য ড্রেন বানিয়ে দিয়েছে, শ্মশানটা শ্মশান ড্রেন বানিয়ে দিয়েছে। তারপরে রাস্তাঘাটটা দেখুন কেমন রাস্তা বানিয়ে দিয়েছে, আমাদের রাস্তাটা রাস্তাটা একদম গলি করে দিয়েছে। আমরা লাশ নিয়ে যাবো তো পড়ে যাবো না, এত উঁচু রাস্তা বানা বানিয়ে দিয়েছে। আপনি
এখন এখন আপনারা কি করছেন? এখন কি করেছেন?
এখন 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 মিশ্রা এসে বোধহয় যে উল্টো পুল্টো কথা গেল বলছে, নিজের মুখে বলেছিল আমাদের যখন ওই রাস্তাটা ইলিগেলভাবে কেটেছিল যে আপনার গ্রামে এসে বসবো আমি, ঠিক আছে। এত বছর ধরে যে ফ্যাক্টরি সামসেল চলছে, কোনো সুযোগ সুবিধা পায়নি। সাত্যপুর পুলিশ দেখিয়ে ভয় খাওয়াচ্ছে, ওর পোষা গুন্ডা আছে মিশ্রার, এইভাবে টর্চার করে আমাদের সাত্যপুর গ্রামবাসীকে রেখেছে ও।
আপনারা কি হুমকি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, হুমকি দেওয়া হচ্ছে তো পুলিশ দিয়ে বোধহয়। বারবার আমরা থানা গিয়েছি, থানাতে কোনো ফায়সালা হয় নাই কেউ, বারবার যেয়ে বোধহয় কোনো কাজ পাই না। আমাদের বেকার সমস্যা এখনো মিটিল নাই খো সাত্যপুর গ্রামে।
তাহলে হুমকি দেওয়া হচ্ছে এদের, আমাদের তাহলে হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, বারবার তিন তিনবার আমরা থানা গেছি, থানা গেছিলাম, মিট মারছে।
কি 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 সমস্যা দাদা, কি সমস্যা?
সমস্যা হচ্ছে যে সামসেল কারখানা আমাদের গ্রামের মানে সমস্ত জায়গায় নিয়ে নিতে চাইছে, পুরো শ্মশানটা নিয়ে নিয়েছে। আচ্ছা, আমাদের হুড্ডুবের দিকে একটা যাওয়ার রাস্তা ছিল, সেই রাস্তাটাও নিয়ে নিয়েছে। হুড্ডুবেরতে একটা সাইডিং করেছে বড় লম্বা আমাদের সাত্যপুর মৌজাতেই, সেই জায়গার এইট্টি পার্সেন্ট ভেস্টেড জায়গা, সেই জায়গা নিয়ে ফাইটিং করে দিয়েছে, কোনো চাকরি দেয় নাই। এই শ্মশানটাতে প্রায় আট দশ বিঘা জায়গা আমাদের ভেস্টেড জায়গা যেত, শ্মশানটাও দখল করে আপনার কনভেয়ার লাইন করে দিয়েছে। সেখানেও বসেছিলাম, সেখানেও বলেছিল আপনাদের ছেলেদের কাজ দেবো আমরা, জায়গাটা আমাদের দেন, সেখানেও আমরা দিয়েছি।
প্রশাসনকে বলেছেন এই বিষয় নিয়ে?
সমস্ত তার চিঠিপত্র সব আপনাদেরকে দিয়ে দিতে পারি,
কেন এখানে এমএলএ আছে, মেয়র আছে, নেতারা আছে, বিডিও অফিস আছে।
কিছু সব চিঠি দিয়েছে, কিচ্ছু করে না, কিছু করে না।
এবং সব চিঠি আছে, তার কপিও আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো এইটা পুরো শ্মশানটা দখল করে নিয়ে কনভেয়ার বেল্ট করে দিল। আবার এটা শ্মশানের একমাত্র যা রাস্তা সেটাও তারা নিয়ে নিতে চাইছে। এবং এখন আমাদেরকে যদি শ্মশান আসতে হয় কমসে কম পাঁচ ছ সাত কিলোমিটার ঘুরে আসতে হবে, যেহেতু আমাদের হাফ কিলোমিটার রাস্তা। আচ্ছা, ওইদিকে হুড্ডুবির রাস্তা, যেটা আমরা হুড্ডুবি ধসল তপসি যেতাম, সেই রাস্তাও নিয়ে সাইডিং করে দিয়েছে।
এখন কি আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
এখন আমাদের হ্যাঁ
এখন কি করছেন, পদক্ষেপটা কি আপনার?
পদক্ষেপ যে আমরা এই রাস্তা আর কোনোভাবেই দেবো না, আর দিলে আমাদের হ্যাঁ ট্রান্সপোর্টিংয়ের সঙ্গে আমাদের ব্যাপার নেই, আমাদের এই রাস্তা কেটে দিয়েছে বলে আমরা এই ট্রান্সপোর্টিং বন্ধ করেছি।
ট্রান্সপোর্টিং বন্ধ করেছেন?
হ্যাঁ, এবং শ্মশানের যেসব কাজ করবো বলেছিল সমস্ত জায়গা নিয়ে নিয়েছে, শ্মশানে যেসব উন্নয়ন করবো বলেছিল সেটাও করে নাই সার্থকপুর গ্রাম থেকে।
কোন গ্রাম থেকে এসেছেন?
এবং এই এইটা আমরা দিতে চাই না। আমাদের ছেলেরা এই যারা এসছে এরা সব মরিয়া হয়ে এসছে, একটা ছেলেকে সার্থকপুরের কাউকে চাকরি দেয় নাই।
আমরা শুনলাম বেশ কিছু গ্রামবাসীরা, সার্থকপুরের গ্রামবাসীরা অভিযোগ করছেন কারখানা কর্তৃপক্ষ এক এক করে জমি কেড়ে নিচ্ছে, রাস্তা কেড়ে নিচ্ছে, কিন্তু চাকরির নামে কিছু কাজ যে বেকার ছেলে স্থানীয় মানুষদেরকে দেওয়া হচ্ছে না, তারই তারা প্রতিবাদ এইবার যে পথে নেমে এবং এইভাবে পথে নেমে প্রতিবাদ করছেন। সঙ্গে সঙ্গে কারখানা কর্তৃপক্ষ এবং পুলিশকে দিয়ে হুমকি দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন গ্রামবাসীরা। আসানসোল থেকে ডিজিটাল খাবরিলালের জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।